ফুল আমাদের সবারই প্রিয়। শুরু হয়ে গেছে শ্যামবাজার সরকার বাগানে পুষ্প প্রদর্শনী। তার সঙ্গে রয়েছে থ্রি আইয়ের চিত্র প্রদর্শনী, শুধুমাত্র হাতে আঁকা, আর তার সঙ্গে রয়েছে নানান রকম মাছ, বিশেষ আকর্ষণ। কিন্তু আমি এখানে গিয়ে খুব ভ্যারাইটির মাছ দেখতে পারিনি। যেটা আমার নজর কেড়েছে সেটা হচ্ছে এখানকার আঁকাগুলো। যে আঁকাগুলো আমি দেখেছি আমার সত্যি মন জুড়িয়ে গেছে। যারা ফুল ভালোবাসেন তারা তো অবশ্যই আসবেন। ফুল তো আমাদের সবারই প্রিয়। এখানে নানান ধরনের পাতাবাহারি, এই শীতের মরশুমি ফুল হরেক রকমের সাজে সেজে উঠেছে। আর সেই সমস্ত ফুল নিয়েই আজকের এই পুষ্প মেলা শুরু হয়েছে ষোলো তারিখ, মানে আজকে থেকে চলবে উনিশে জানুয়ারি পর্যন্ত। তো আপনারা যারা যারা নানান রকমের ফুল, নানান রকমের bonsai, ক্যাকটাস এবং পাতাবাহারি, নানান ধরনের সবজি গাছ পছন্দ করেন, তারা এখানে আসবেন। আপনাদের ভালো লাগবে নানান ধরনের ফুলের সঙ্গে পরিচিত হয়ে। আর আমার মতন যারা ফুল, আঁকা, মাছ সবই পছন্দ করেন তারা তো অবশ্যই আসবেন। তারা আসবেন এখানে আঁকা ছবিগুলোর জন্য। অদ্ভুত ছবি, অদ্ভুত আঁকা, অদ্ভুত আঁকা। যারা, আমি তো আর্টের সামান্য কিছু বুঝি, মানে যারা বোঝেন, যারা বোঝেন না, সবারই সবারই দৃষ্টি আকর্ষণ করবে। আমি তো প্রথমে মানে ভুল বুঝেছিলাম যে এগুলো হয়তো মানে ছবি তোলা, কিন্তু অ্যাকচুয়ালি না, এগুলো সমস্ত হাতে আঁকা। আমি কিছু কিছু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এখন আমরা রয়েছি ফুল আর সবজির সেকশানে, যেখানে নানান রকমের ফুল, সবজি এ সমস্ত রয়েছে। আর এগুলো ভ্যারাইটি সেরকম কিছু দেখলাম না, ফুলের মধ্যে আছে, ফুলের মধ্যে কিছু ভ্যারাইটি আছে। তো এগুলো আপনারা আসতেই পারেন, এগুলো দেখতে পারেন। কিন্তু ছবি যাদের প্রিয়, যাদের ড্রয়িং প্রিয়, তারা কিন্তু এই ছবিগুলো একদম মিস করবেন না। মানে একটা মানুষের কতটা মানে মানে কি বলবো, কতটা তার আইডিয়া, কতটা তার কঠোর পরিশ্রম এবং তার কাজের প্রতি দক্ষতা, তার সূক্ষ্মতা, সমস্ত কিছু মানে এই ছবিগুলোর মাধ্যমে আপনারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখলে বুঝতে পারবেন।
তো যারা এখান থেকে ছবি কিনতে চান, তাদের সংগ্রহে রাখতে চান, তারাও এগুলো রাখতে পারেন। কিন্তু এই যে যারা ছবি প্রদর্শনীর জন্য দিয়েছেন তারা শুধুমাত্র রবিবার মানে উনিশে জানুয়ারি সন্ধ্যে ছটার সময় আসবেন। তো তাদের সঙ্গে কথা বলেই তারা যদি এই ছবিগুলো বিক্রি করতে চান তাহলেই আপনারা এগুলো নিজেদের সংগ্রহে নিতে পারেন। আর হ্যাঁ, এই যে ফুলটা সাদা সাদা, এই ফুলটার নাম যদি কেউ জানেন একটু বলবেন না। এই ফুলটার নাম কিন্তু আমি জানি না, যদিও আমি অনেক ফুলের নামই জানি না। এই সাদা ফুলগুলোর নাম নাকি হোয়াইট স্নোবল, এইগুলো না, এই যে গোল গোল বলের মতন, এগুলোর নাম নাকি স্নোবল। কিন্তু একটা জিনিস, এদের এই অনেক রকম যে ফুলের প্রজাতি আছে, নামগুলো কিন্তু লিখে দেওয়া উচিত ছিল। এনারা কিন্তু সব ফুলের নাম লিখে দেননি। তাই আমার মতন যারা সব ফুলের নাম জানি না তারা কিন্তু একটু বেশ অসুবিধার সম্মুখীন হয়েছি। যদিও আজকে এসবে শুরু হয়েছে চারটে থেকে, আর আমি পৌঁছে গেছিলাম চারটে দশ পনেরোতে। তখনও কিন্তু সমস্ত দোকান খোলেনি, আর সমস্ত ফুল টুলের ইয়েও সমস্ত হয়তো এসে পারেনি, আরও আসবে। তো যারা কাল পরশু কিংবা রবিবার যাবেন এই পুষ্প প্রদর্শনী দেখতে, তারা হয়তো আরও কিছু ভ্যারাইটি দেখতে পাবেন, আর তার সঙ্গে হয়তো এই পুষ্পগুলোর সঙ্গে নামের সঙ্গেও পরিচিতি লাভ করবেন। তো আর বেশি বকবক না করে চলুন কিছু ফুল দেখে নেওয়া যাক, তারপর যাব আমরা আঁকার সেকশনে।
এখন আমরা চলে এসেছি ড্রয়িং সেকশনে। এখানে প্রচুর ড্রয়িং আছে এবং ম্যাক্সিমামটাই বড় বড় ফ্রেমে বাঁধানো আছে। চটা ধরা দেয়াল, আর দেয়ালের পাশে একটা গাছ, দেয়ালে পড়েছে তার শ্যাডো। কোনোটা রয়েছে বৃন্দাবনের বারান্দায় কোনো সন্ন্যাসী, একজন সাধু কিংবা সন্ন্যাসী তিনি বিশ্রাম নিচ্ছেন শুয়ে, আর সে দেয়ালের গায়ে নানান ধরনের পোস্টার। কোনোটা রয়েছে কোনো বাচ্চা ছেলে ইট ভাটায়, কোনোটা রয়েছে জলের ছবি, মানে নিখুঁত। কোনোটা পাহাড়, কোনোটা জঙ্গল, কোনোটা সূর্যমুখী। দুটো ছবি এর মধ্যে প্রত্যেকটা ছবি পুরো রিয়েলিস্টিক, মানে নিখুঁত। মানে এগুলো যে হাতে আঁকা এটা কোনোভাবেই মনে হচ্ছে না। জানি না আমার এই ক্যামেরার মাধ্যমে দেখানোতে আপনারা কতটা কি ফিল করতে পারছেন, বুঝতে পারছেন, কিন্তু সামনে থেকে দেখে এটা কোনোভাবেই মনে হচ্ছে না হাতে আঁকা, এগুলো পুরো মনে হচ্ছে ছবি তোলা। এই যে এই মানুষটি শুয়ে আছে, এনাকে যে হাতে আঁকা এটা কিন্তু আমি প্রথমে ধরতেই পারিনি জানেন। তারপরে খুব ভালো করে দেখে ভাবলাম, বুঝতে পারলাম যে না, এটাও হাতে আঁকা। আর একটা ছবি আছে, সেটা হচ্ছে শিল্পী অতনু পালের আঁকা। আর এই ছবিগুলো সমস্ত সঞ্চারী বলে একজনের আঁকা। তো অতনু পালের আর একটা ছবি আছে, সেখানে ওই যে শিবের কোনো একটা গাজনের সময় কিংবা শ্রাবণ মাসে যে শ্রাবণ শিব ঠাকুরের যে ইয়ে নেয়, তো সেই রকমের দুজন ভদ্রলোক আর একজন সামনে দাঁড়িয়ে আছে, তাদের শাড়িগুলো মেলা আছে। এই ছবিটা এত নিখুঁত আঁকা, এত নিখুঁত আঁকা কি বলবো, মানে এই ছবিটা, তারপরে মানে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট ছবিই এখানে মনেই হচ্ছে না। এই যে এই ছবিটার কথা বলছিলাম, এটা যে হাতে আঁকা, এখানের এই যে ঘাস মাঠ, কোনো জায়গায় বেশি ঘাস, কোনো জায়গায় কম ঘাস, মানে মাঠের মধ্যে নানান রকমের প্যাকেট ফেলা, নানান রকমের কাগজ ফেলা, এই ছবিটা যে হাতে আঁকা এটা কোনোভাবে মনে হচ্ছে আপনাদের? সূর্যমুখীর একটা বাগান আছে, আরও অনেক অনেক ছবি আছে এবং প্রত্যেকটা ছবি অতুলনীয়, একটার থেকে আর একটা আরও বেশি সুন্দর। মানে কি বলবো, অন্তত এই ছবিগুলো দেখার জন্য এক একবার আপনাদের যাওয়া উচিত। মানে আমার মতন যারা এরকম আঁকা প্রেমী শিল্পী মানুষ, তারা অবশ্যই একবার এই ছবিগুলো দেখে আসবেন, সত্যিই দু চোখ জড়িয়ে যাবে। তো আর বেশি আজকে কথা বলবো না। উনিশ তারিখ মানে উনিশে জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। আপনারা যারা শ্যামবাজারের কাছাকাছি থাকেন তারা একবার ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি খুশি থাকবেন।